কুকুর পাচার করতে গিয়ে জনগণের হাতে ধরা পড়ে দুই পাচারকারী। ধৃত পাচারকারীদেরকে নিয়ে যাওয়া হলো পুলিশ হেফাজতে। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। সক্রিয়ভাবে চলছে কুকুর পাচার। Karimganj থেকে তিনজন অবৈধ কুকুর পাচারকারী কয়েকটি কুকুরকে নিয়ে রামনগর আইএসবিটিতে উপস্থিত হয় পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে নিয়ে গিয়ে বিক্রি করার উদ্দেশ্যে। বিষয়টি উপস্থিত জনগণের নজরে আসতেই তিনজন পাচারকারীদেরকে জনগণ জিজ্ঞাসাবাদ চালান। সঠিক উত্তর না দিতে পারায় সন্দেহ দেখা দেয় জনগণের মনে। সেখানে তিন অবৈধ কুকুর পাচারকারীদেরও জনগণ উত্তম মধ্যম দিয়ে তারাপুর আউটপোস্টে খবর দেন। সঙ্গে সঙ্গে আউটপোস্টের ইনচার্জ রাজু রঞ্জন দে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। তিনজন পাচারকারীদের থানায় নিয়ে যায় পুলিশ। বর্তমানে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে police. Bureau report, daily Barak.
হ্যাঁ।
আমার নাম আনোয়ার।
আর তোমার নাম?
রিজুল হোসেন।
হ্যাঁ?
রিজুল হোসেন।
আচ্ছা, তোমার নাম?
সালাম।
হ্যাঁ?
সালাম।
বাসা কোন জায়গায়?
আলগাপুর।
হ্যাঁ?
আলগাপুর।
আলগাপুর। আর তোমার বাসা কোন জায়গায়?
বাগা।
আর তোমার? হ্যাঁ?
আলগাপুর।
আলগাপুর। সব আলগাপুর থেকে। কতদিন ধরে করা এটা?
এটা আমরা ব্যবসা, আমরা হাজিরা দেই।
হ্যাঁ?
আমরা তারা হাজিরা দেই।
হাজিরা দিন, হাজিরা কাজ কতদিন ধরে করায়?
2-3 দিন থেকে।
হ্যাঁ?
2-3 দিন।
2-3 দিন ধরে করায়। আচ্ছা, কোন জায়গার মালিক কে?
হাসান আলী।
কি তার নাম?
নাম জানি না, খালি মিজু বেটি।
মালিক জানো না, নাম জানো না নি? কাজ করে?
জি না, তারা
হাজিরা কত করে দে?
600 টাকা।
আগে নাম কইলা।
আগে নাম কইলা, নাম কও।
না, না, হিকানের মালিকের নাম জানি না।
হ্যাঁ? নাম কও, নাম কও।
এখানে যার লাগা হাজিরা করো, তার নাম কও।
নাম কও।
হিলাল।
হ্যাঁ?
হিলাল।
হিলাল কি?
হিলাল কি লস্কর নি না কিতা জানি না।
আচ্ছা, তোমরা হাজিরা কত করে দে?
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা হাজিরা। কয়টা কুকুর ধরছো আজকে?
আজকে তো তারা লোড দিয়ে দিছে।
হ্যাঁ, কয়টা?
এই 14টা।
14টা কুকুর। আচ্ছা।
আমরা আশ্রয় animal welfare society Karimganj এর মেম্বার্সরা। তো গতকাল রাত্রেবেলা একটা আমরা ইনফরমেশন পাইছিলাম যে আমরা এখানে এরকম কুকুর পাচার হইব আর কি। তো কুকুর পাচার হওয়ার কারণে আমরা রাত্রেবেলা কী করছি, আমরা এখান থেকে মুভ করছিলাম। তো এখানে আমরা বাইপাসে আমরা খবর পাইছিলাম যে এটা আলগাপুর থেকে আইতেছে, এটা মিজোরামে, আমাদের পার্শ্ববর্তী স্টেট মিজোরামে আমরা পাচার হইতেছে। তো আমরা এই ইনফরমেশনে ভিত্তি করি আমরা Karimganj থেকে আমরা মুভ করি এখানে শিলচরে। আর সঙ্গে রাখি আমরা ইনফর্ম করি আমরা শিলচরের যে animal welfare society যেটা স্পর্শ, তাদেরকে আমরা ইনফর্ম করি। তো তার সঙ্গে আমরা শিলচর পুলিশ প্রশাসনকে আমরা ইনফরমেশন দিই। তার সঙ্গে তারার যৌথ উদ্যোগে আমরা আজকের এই সাফল্য আমরা পাইছি। তার মধ্যে এটা হইছে রামনগর বাইপাসের সামনে, রামনগর বাইপাসের ডিভাইডার যেখানে আছে, ডিভাইডারের সামনেই আমরা এখানে তারারে রেস্কিউ করা হয়েছে। স্মাগলারগুলারে এখানে তারা এখানে ক্যাপচার করা হয়েছে স্মাগলারগুলারে।
Total 14 numbers of dog আসিল এখানের মধ্যে কুকুর, তো আমার ছোটো বড় মিলাইয়া আসিল কুকুর। আর স্মাগলার আসিল তিনজন, যার মধ্যে একজনের নাম হইল রেজলিউশন বরভুইয়া, একজনের নাম আব্দুল সালাম মজুমদার অ্যান্ড আনোয়ার হোসেন বরভুইয়া। সবই তারা আলগাপুরের বাসিন্দা জানা গেছে এখানে আমরা ইয়ের সময়, ইনভেস্টিগেশনের টাইমে। তো আমরা এটাই সবরে ধন্যবাদ জানাই, মিডিয়া ভাইদেরও ধন্যবাদ জানাই যে আপনারা তুলিয়া ধরা এইসব জিনিস। এই জিনিসটা হলো টোটালি ইলিগাল জিনিস, যেটা dog মিট, এটা সবের জানিয়ে রাখাটা দরকার। Dog মিটটা টোটালি ইলিগাল, যেটা আমরা ইন্ডিয়াতে টোটালি ব্যান, আসামে তো ব্যানই, ইন্ডিয়াতে টোটালি ব্যান। তা সত্ত্বেও এটা স্মাগলিং হইতেছে কন্টিনিউয়াসলি। তো that's why আমরা লাগিয়ে আসি এই জিনিসটা নিয়ে, আমরা এই জিনিসটা স্টপ করার প্রচেষ্টা করতেছি। তার সঙ্গে আমরা প্রশাসনের কাছে, সরকারের কাছে এটাই দাবি রাখি যে অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টের এগেনস্টে, এটা তো অ্যানিম্যাল ক্রুয়েলটি, তো অ্যানিম্যাল ক্রুয়েলটির এগেনস্টে 50 রুপিস জাস্ট একটা ফাইন থাকে। তো 50 রুপিস ফাইনটা জাস্ট উইথড্র করা হয়তো মিনিমাম 5000 রুপিস অ্যাটলিস্ট রাখা হয়, যাতে এই ধরনের স্মাগলিং ক্রুয়েলটি যাতে বন্ধ হয়। শুধু এই যে স্মাগলিং যেটা, এটা নয়, তার সঙ্গে জড়িত আছে, যেমন একটা এরিয়ার থেকে একটা গ্রুপ যেমন কুকুরের উঠানি হয়, উঠানির পরে এই এরিয়াতে কি হয়, চুরি ডাকাতি হইতেছে। কুকুর কি হয়, আনপেড প্রোটেক্টার টোটালি। আপনি তারা একটা কেউ একটা বিস্কুট দিলা বা একটু খাবার দিলা, তো তারা কি করে, আপনারা প্রোটেক্ট করিয়া যার উইদাউট এনি পেড। তো তারারে সেফটি দেওয়াটা দরকার। তো তারারে কি করে, চুররা এরকম স্মাগলিং করিয়া পাচার করে, তার সঙ্গে চুরি ডাকাতি করে। তো এটাই মানে সবরে রিকোয়েস্ট করবো যে আপনারা একটু আশেপাশে যারা কুকুর বা পশু পাখি যা আছে তারা আপনারা একটু দেখে রাখতা, সবার কাছে এটাই দাবি।